জুমার নামাজের পর প্রতিবাদে উত্তাল ফেনী এবং আমি দেখতে পাচ্ছি যে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীদের ব্যানারেও আসলে বিক্ষোভ মিছিল চলছে। এছাড়াও আমরা এর আগে দেখছিলাম যে ইসলামী আন্দোলনের নেতৃত্বে সর্বস্তরের জনগণের একটি বিক্ষোভ মিছিল হয়েছে। এটি আমরা দেখতে পাচ্ছি জহিরিয়া মসজিদ থেকে বের হয়ে আসছে। আরও একটি বিক্ষোভ মিছিল শিবিরের নেতৃত্বে বড় মসজিদ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসবে এবং অর্থাৎ সর্বস্তরের জনগণ কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ব্যতিক্রমী একটি ব্যানার দেখলাম, যেটি হলো অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর বিভিন্ন সদস্যদের ব্যানারেও কিন্তু বিক্ষোভ মিছিল হতে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা যেটি লক্ষ্য করেছি যে পুষ্পস্তবক, অর্থাৎ যেই জালেমদের, সেটি কিন্তু পুড়িয়ে দিতে আমরা দেখছিলাম সাধারণ যারা মুসল্লিরা রয়েছেন মুসল্লিদেরকে। এছাড়াও আমরা টাং রোড অর্থাৎ শহীদ মিনার প্রাঙ্গণেও কিন্তু দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে করে নামাজের পর মুসল্লিরা কিন্তু জড়ো হতে শুরু করেছেন এবং দল মত নির্বিশেষে সকলেই কিন্তু এই যেই বর্বরতা চলছে আসলে, যেটি আসলে তা আমরা ফেসবুকের সীমাবদ্ধতার কারণে সরাসরি আমরা বলতেও পারছি না, সংবাদ মাধ্যম সেগুলো দেখাতেও পারছে না, নিষেধাজ্ঞার কবলে পড়তে হয়, সেগুলো আমাদের পাঠকদেরকে আমরা অবগত করে রাখছি। কিন্তু তারপরও আমরা যেহেতু এটি আমাদের আবেগের স্থান, মুসলমানদের এবং বিশ্ব মানবতার জায়গা, আর সে কারণেই আসলে আমরা সব কিছুর মধ্যেও আমাদের পাঠকরা যারা রয়েছেন তাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আজকে নামাজের পরপরই কিন্তু একেবারেই আপনারা দেখতে পাচ্ছেন পুরো শহীদ মিনার প্রাঙ্গণ কিন্তু ইতিমধ্যেই মুসল্লিদের আগমনে এবং ফিলিস্তিনের পতাকায়, ফিলিস্তিনের ফ্ল্যাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাল, সাদা, সবুজ এবং কালো রঙে রঞ্জিত হচ্ছে এবং মুসল্লিদের কণ্ঠে, প্রত্যেকের কণ্ঠে কিন্তু প্রতিবাদ, যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু ভেসে উঠছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে বাড়তি পুলিশের যে নিরাপত্তা, সেই বাড়তি পুলিশের নিরাপত্তা নেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সাদা পোশাকে এবং এছাড়াও আসলে তারা পোশাকে, অর্থাৎ সেক্ষেত্রেও কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
যে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, সেই ইসরায়েলের প্রতি ধিক্কার জানিয়ে এমনকি তাদের এই অন্যায় হত্যা কার্যক্রম বন্ধ করার প্রতিরোধে আমাদের আজকের এই উপস্থিতি।
এবং বলে রাখি, এছাড়াও এর আগে ছাত্রদল, বিএনপি এবং ইসলামী আন্দোলন, শিবির, এছাড়াও আসলে জামাতে ইসলামী যে সকল রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফিলিস্তিন বাংলাদেশের পতাকা একদম ফ্ল্যাগে বাতাসে কিন্তু উঠছে। মনে হচ্ছে একখণ্ড ফিলিস্তিনের জন্য এই দেশের মানুষের যে আবেগ, অনুভূতি, ভালোবাসা, তারই আসলে বহিঃপ্রকাশ।
যদি আমাদের একটি পশম ছিঁড়ে যায়, তাহলে আমাদের বিশ্বের সকল জায়গায় মুসলমানরা প্রতিরোধের দাবানল গড়ে তুলতে হবে। আমরা যদি প্রতিরোধের দাবানল গড়ে তুলতে না পারি, আমাদের যে আজকে গাজায় গণহত্যা হচ্ছে, আগামীতে বাংলাদেশে হবে, আগামীতে মক্কা হবে, আগামীতে মদিনায় হবে, আগামীতে আজকে গুড়িয়ে দেওয়া হবে, আগামীতে এই পৃথিবী থেকে মুসলমানদেরকে গুড়িয়ে দেওয়া হবে। আমরা যদি আজকে থেকে প্রতিরোধ না গড়ে উঠতে পারি, সেই প্রতিরোধের সেই আমাদের এটা আমাদেরকে বয়ে যেতে হবে, আমাদেরকে যে সকল অন্যায় বয়ে যেতে হবে, সে সকল অন্যায় আমাদেরকে সয়ে যেতে হবে। আমরা এখান থেকে বলে দিতে চাচ্ছি, যদি জাতিসংঘ এমনকি নেতা।